অক্টোবর দুই হাজার চব্বিশ, দিনটা হচ্ছে শনিবারের দিন।
ওটা হচ্ছে পল্টন রোড।
এর আগেও ঠিক বন্যা হয়েছিল এই শনিবারের দিনে। তো দেখুন এই রাস্তার মাঝে অনেক জায়গায় অনেক খাল আছে, অনেক প্রকার অনেক সময় রিক্সা বুঝতে পারে না। এই যে মোটরসাইকেল নিয়ে ভাই অনেক বিপাকে পড়ে গেছে। ওই যে গাড়ি গাড়ি নিয়ে ওই যে ভাইয়েরা বিপাকে পড়ে গেছে। অবস্থা দেখেন, ওই যে গাড়ির কি অবস্থা, ইন্না লিল্লাহ, চিন্তা করা যায়।
হাই হাই।
এই যে একটা এত বড় বিআরটির গাড়ি আটকে গেছে রাস্তার মাঝখানে, এত করে সবারই প্রচুর সমস্যা। রিক্সা চালক যারা গাড়ি চলাচল করে রাস্তার মাঝে, তাদের সবারই প্রচুর সমস্যা। এই যে এই যে এই দিক দেখেন দোকানপাট যারা করতেছে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে তারা।
সকালবেলা কেন হয়?
ওই যে অনেক ভ্যানের শ্রমিক যারা বসে আছে, কাজ কাম নাই এই বৃষ্টি বাদলের দিন।
সকালবেলা আমরা তো ডিমের গাড়িটা দেখলাম যে পুরো এক গাড়ি ডিম,
ও হ আসার সময় আমরা দেখলাম এটা হচ্ছে যে মগবাজার,
পুরো এক গাড়ি ডিম সেটা পড়ে নষ্ট হয়ে গেছে।
পুরো গাড়ি ডিম।
কিন্তু আমরা সেখানে ভিডিও করলাম না, তার কারণ লোকটা হয়তো ভাবতে পারে যে আমি আছি কষ্টে আর এরা ভিডিও নিয়ে ব্যস্ত, ঠিক আছে, তার কারণে আমরা ভিডিওটা করি নাই।
ও
কিন্তু আসলে এই বৃষ্টিতে অনেকের অনেক ক্ষতি হচ্ছে। দেখুন এই জায়গাটা একটু পরিষ্কার আছে, আমি একটু সামনে যাই দেখাই।
এই জায়গায় একটু পানি কম।
এই জায়গাটা একটু পরিষ্কার আছে, এই জায়গাটা হয়তো একটু উঁচা। আপনারা দেখতে থাকুন। আর সামনে বিএনপির একদম ঠিক কার্যকলার সামনে, একদম বিএনপির ঠিক কার্যকলার সামনে একদম বিধিকিস্তি অবস্থা। আমি একটু সামনে যাই দেখাই আপনাদের।
পুলিশ হাসপাতাল।
এই দেখুন, এই সাইডটা একটু উঁচা, আবার এই সাইডটা নিচা একদম। এটা হচ্ছে পুরানো পল্টন। রোডটা খুবই ঝামেলা অবস্থায় আছে। মানে এটা হচ্ছে বিএনপির কার্যালয়। আমার মনে হচ্ছে এখানে আমলিকি গর্ত খুঁজেছিল।
এই যে দেখেন রাস্তার কি অবস্থা, কি বলবো, বলার মতো কোনো ভাষা নেই, আপনারাই দেখে নেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এখানের সামনে
টাকায় টাকা ওড়ে, যাহা উড়িতেছে তাহাই জড়িতেছি, কিন্তু ভেসে যাচ্ছি। গাইস আমরা এখন রাজারবাগ পুলিশের ফাঁড়ির সামনে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাগর হয়ে গিয়েছে। হ্যাঁ, আমরা এই সাগরের ভিতর দিয়ে গিয়ে এখন নদীতে উঠবো না রোডে উঠবো ভাবতেছি। গাইস দেশের গোয়া মারা সারা, হ্যাঁ সরি গালাগালি দিলাম, কিছু মনে করেন না। হুম,
ওই যে উল্টা, ওই যে পুলিশে গাড়ি ঢুকাইছে উল্টা।
আগে একবার আমার গাড়ি নষ্ট সেরে আমাদের পুলিশের গাড়ি আইন অমান্য করে সে উল্টো আসতেছে, ঠিক আছে। এই কাকা, এই কাকা, এই এটা তো ঠিক না কাকা। শুনে নাই, আমি শুনলে আবার আমার পাশার পরে বড় হবে না। আচ্ছা যাই হোক, তো আমরা এখন সাগরে আছি। আগে একবার আমার গাড়িটা এই সাগরে নষ্ট হয়েছিল। আল্লাহর রহমত বৃষ্টিটা এখন কম আছে, এখন সাগরের পানিও কম, মনে হয় আমার গাড়ি নষ্ট হবে না। আর যেহেতু আমার গাড়ি একটু উঁচা উঁচা, আমার গাড়ি না ওস্তাদের গাড়ি। ওস্তাদ ভালো আছেন? যাই হোক, তা আমরা সেই সাগর পাড়ি দিয়ে যাচ্ছি। এরকম যদি চলতে থাকে Dhaka শহর ডুবতে সর্বোচ্চ দুই দিন লাগবে যদি বৃষ্টি ঠিক মতো হয়, আল্লাহর রহমত। তো এই যে আমরা ফ্লাইওভারে আসছি, ফ্লাইওভারে উঠে যাব। এখন আমরা ফ্লাইওভার হয়ে সরাসরি বাংলার মোটর হয়ে না বাংলার মরণ হয়ে চলে যাবো হচ্ছে কুড়িল বিশ্ব রোড। আমরা এক জায়গায় দুই ঘন্টা জামে ছিলাম, আল্লাহর রহমত এখন ছাড় পাইছি। তো চলুন যাওয়া যাক। তো এটা হচ্ছে গ্রামের ভিতরের একটি রাস্তা, মানে গ্রামের বলতেছে সরি, এটা হচ্ছে শহরের পার্শ্ববর্তী একটি রাস্তা। তো সেটারও অবস্থা খুবই খারাপ।
এটা হচ্ছে সেগুন বাগিচা কমপ্লেক্স।
আসলে এটাতে আল্লাহ কবে মুক্তি দেবে Dhaka শহরের থেকে।
এটা হচ্ছে পুরোনো পল্টন, পুরোনো পল্টন।
ওকে কাটি দাও।